Hi friend, Sarbani বলছি সোনালী স্বপ্নতে। ডিউটি থেকে এসে একটু চা খেতে ইচ্ছা করলো, তো চা খাই আর বিষ খাই, নিজেকে করে খেতে হবে। তার সঙ্গে ছেলের পরীক্ষা হয়ে গেছে, নিজের মতে রয়েছে, ও যা খুশি তাই করছে, ওকে কিছু নাকি বলতে পারবো না। বললাম চা খাবি? বললো হ্যাঁ করো, করলেই খাবো, খাওয়াতে কোনো বারণ নেই। ভাবা যায় আজকালকার ছেলেদের ডায়লগ, বলে খাওয়াতে কোনো বারণ নেই, যা দেবে তাই খাবো, তবু করে দেবে না, করে দিতে হবে। রাজাবাবুর জন্য চা নিয়ে যাচ্ছি, দেখবেন রাজাবাবু বসে বসে কী করছেন, তাহলে দেখুন কি করছেন তিনি। তারপরে সুপুত্রকে চা দিয়ে এসে বসে পড়লাম ফুলকপি কাটতে। ফুলকপিতে আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপির ঝোল হবে, আর বাদবাকি যে চিংড়ি মাছটা থাকবে সেটা দিয়ে করে নেব চিংড়ি মাছের মালাইকারি। এক পদে ঠিক খেতে পারি না, দু পদ তিন পদ লাগে, কিন্তু ডিউটি থেকে এসে আর ইচ্ছা করে না 3-4 পদ রান্না করতে, ওই দু পদ। আমি ফুলকপিগুলোকে কাটতে বসে গেলাম। একটুখানি জল গরমও বসিয়ে দিয়েছি, কারণ ফুলকপিগুলোকে একটু জলে ভাপিয়ে না নিলে খাওয়া যায় না, কারণ পোকা টোকা থাকে তো, আমার ঠিক ভাল লাগে না। এর মাঝখানে ভুলেই গেছি যে চা খেতে হবে, চাটা খেতেই ভুলে গেছি। চাটা নিয়ে একটু বসলাম, দু চুমুক দিলাম, দিয়ে ভাবলাম আলুগুলোকে কেটে নিই, রান্নাটা একটু এগিয়ে যাবে। তো আলু নিয়ে এলাম, আলু কাটতে বসেছি, তোমার দেখি কলিং বেল টিপছি, কে যেন এসছে। হাতটা ধুয়ে কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে তার মধ্যে ছেড়ে দিলাম ফুলকপিগুলোকে। এর মধ্যে চিংড়ি মাছ, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়েই ফুলকপির ঝোল হয়ে যাবে। আর ওপাশে চিংড়ি মাছের মধ্যে একটু পেঁয়াজ, একটু আদা, রসুন সব কিছু দিয়ে একটু হালকা করে সমস্ত গরম মশলা, জিরে, ধনে সমস্ত দিয়ে একটা চিংড়ি মাছের মালাইকারি। রান্না শেষ, এবার খাওয়ার পালা। ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে খেতে বসে গেলাম। ওর বাবা চলে এসেছিলো, তবে একটা সারপ্রাইজ দিল। কি না, দোকানের একজন দাদা খাসির মাংস রান্না করেছে, সব দোকানদারকে এক টিফিন কারি করে দিয়েছে। ওর বউয়ের হাতের নাকি রান্না খুব সুন্দর, তাই সবাইকে খাসির মাংস টেস্ট করে খেতে বলছে। ছেলে ফুলকপি খায় না, আমাকে একটা একটা করে ফুলকপি বেছে বেছে দিয়ে দিচ্ছে। আমি তো ভীষণ ভালো খাই, ফুলকপি সিদ্ধ করে দিলেও আমি খেয়ে নেবো। এই স্বভাবটা আমার খুব বাজে, খেতে খেতে জল খাওয়া, কিন্তু কী করব, গলায় আটকে যায়। ফুলকপি দিয়ে মন ভরে খেয়ে যাচ্ছি, আর ছেলে আর ও বাবা গল্প করছে, সেগুলো শুনছি। মানে ফুলকপির তরকারি দিয়ে খাওয়ার সময় কোনো ডিস্টার্ব চলবে না।
ওদের কথা শুনছি আর হাসছি, মাঝে মাঝে ওদের সঙ্গে কথা একটা দুটো করে কথা মেলাচ্ছি। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, চিংড়ি মাছ দিয়ে, সেটা খেয়ে যাচ্ছি। ওর বাবা বললো খাসির মাংসটা এনেছি, ওটা খাও, চিংড়ি মাছের মালাইকারিটা বিকালে নইলে খেয়ে নেবে। কথাটা খারাপ কিছু বলেনি, ভালো ভালো জিনিস সব একবারে খেতে নেই। ওর বাবা বলছে, কিরে তুই আগে নে, তুই আগে নে, তোর যে পছন্দ পিসটা সেই পছন্দ পিসটা তুই নে, তারপরে যেটা থাকবে সেটা আমি নেবো। আমি বললাম, কেন দেখেছিস তোকেই কেন আগে বললো রে? ওর বাবা বলছে ও আগে ভাগ, তারপরে তোমার আর আমার। এবার ওর বাবা নিয়েছে, নেওয়ার পরে আমার জন্য রেখেছে। বললাম চলো, আমার জন্য যা রাখবে আমার তাতেই হবে, স্পেশাল কোনো ব্যাপার নেই, সবার থেকে শেষে যেটা থাকবে সেটাই আমার। তো এই বলে আমি আমার খাবার খেয়ে শেষ করছি, কারণ ফুলকপি আলু তরকারিটা দিয়ে খাওয়ার পরে তো ওটা খাবো। তাই বলছি হ্যাঁ হ্যাঁ, যা পিস রাখবে সেটাই আমার হবে। তো খেয়েই যাচ্ছি ফুলকপি আলু দিয়ে তরকারি। আপনাদের কার কার ভাল লাগে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি? অবশ্য এখন গরমকাল চলে আসছে, ফুলকপিটা এখন অনেকেই প্রেফার করবে না, তবু আমার ভাল লাগে, যে পিস দেবে সেই পিস খাবো এই বলে মাথা নাড়িয়ে দিলাম। তো হাতে চলে এলো টিফিন কারিটা, যে টিফিন কারি করে ওর বাবা মাংসটা নিয়ে এসেছিলো। সত্যি কথা বলতে কি বড় বড় পিস, খুব ঝাল হয়েছিল ফুলকপির তরকারিটা, জল খেয়েই যাচ্ছি বারবার, হাঁপিয়ে গেছি খেতে খেতে। সত্যি কথা বলতে গালে হাত দিয়ে বসেছিলাম, হাঁপিয়ে গেছি বলে। কি বড় একটা পিস দেখুন, মানে এক পিস মাংস খেলেই মন প্রাণ সব শান্ত হয়ে যাবে, পুষিয়ে যাবে যাকে বলে। পিসগুলো খুব বড় বড় ছিল, এবার তিনটে পিস দিয়েছিল তিনজনের জন্য, মানে এই ধামসা ধামসা। আর এত সুন্দর মাংসটা রান্না করেছিল সস টস দিয়ে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা, মানে কষা কষা, আর মাংসগুলো পুরো নরম। এত বড় মাংস দেখে আমি বলছি হ্যাঁ গো খাসির মাংসই তো? বলে হ্যাঁ হ্যাঁ, ওরম করে বলো না। বেশ অনেক বড় পিসটা, দেখুন বন্ধুরা কত বড় পিসটা, আর নরম, মানে মাংসটা পুরো নরম তুলতুলে হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। মানে এক পিস মাংসই প্রায় বলতে গেলে 250-200 পিসের বেশি হবে মাংসটা, এত বড় বড় মাংসের পিস করেছে। কিন্তু শুধু মাংসের পিস বলে না, মানে অত বড় মাংসের পিস করেছে তাও মানে নরম তুলতুলে, মানে হাড়টাকেও না আমি চিবিয়ে খেয়েছি, এরকম একটা ব্যাপার।
একটু নুন কম হয়েছিল, তো একটু নুন নিয়ে নিলাম। দারুণ, মানে বলে না কার কপালে কে খায়, চিংড়ি মাছের মালাইকারি করেছি সেটা খাবো বলে হাতে চলে এলো খাসির মাংস। হাঁপিয়ে গেছিলাম খেতে খেতে, গালে হাত দিয়ে বসে পড়েছিলাম কতক্ষণ ধরে খাবো। তো আলটিমেটলি খাওয়া আমি শেষ করেছিলাম। মাংসটা দিয়ে মানে ভাতটা মেখে আর সস দিয়েছিল, মানে টমেটো সস দিয়ে মাংসটাকে রান্না করেছিল। ভালো, সত্যি সুন্দর রান্না করেছিলেন। আমার না ধৈর্য নেই, কষিয়ে কষিয়ে রান্না করা আমার একদম ধৈর্য নেই। কেন কি জানি এই ধৈর্যটা নেই বলে কাজের জায়গাতেও খুব অসুবিধা হয়। তো বন্ধুরা, আমার খাওয়া প্রায় শেষের দিকে, ভিডিওটা একটু লং হয়ে গেল। তো আমাকে যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দিও। আসবো পরে আবার একটা ভিডিও নিয়ে। তো আমি খেতে লাগি, আর তোমরা কি করবে? তোমরা আমাকে দেখতে লাগো, লাইক করতে লাগো, সাবস্ক্রাইব করতে লাগো। টাটা।